আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নায় আজকে আমি নিয়ে হাজির হলাম ভাপা কেক রেসিপি। এই ভাপা কেক রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি ময়দা নিয়েছি এই মেজারমেন্ট কাপের 1 কাপ। এরপর আমি অ্যাড করছি চালের গুঁড়া 0.75 কাপ, লবণ পরিমাণ মতো। এখন আমি এর মধ্যে অ্যাড করছি বেকিং পাউডার হাফ চা চামচ। এরপর শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চালনি দিয়ে চেলে নিতে পারেন। মেশানো হয়ে গেলে এর ভেতরে আমি অ্যাড করছি চিনি। চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন আমি অ্যাড করব সয়াবিন তেল। সয়াবিন তেল দিচ্ছি হাফ কাপ। এ পর্যায়ে আমি অ্যাড করছি ডিম। আমার এই পিঠাটায় আজকে 2টা ডিম প্রয়োজন হবে। 2টা ডিম আমি প্রথমেই দিচ্ছি। এরপর এর মধ্যে আমি গরম পানি অ্যাড করব। কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম, ফুটন্ত গরম না, সেই পানিটা দিয়ে আমি আসলে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা অল্প অল্প দিতে হবে, প্রয়োজন হলে পরবর্তীতে অ্যাড করা যাবে। ব্যাটারের ঘনত্বটা কতটুকু হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন আমি মিশিয়ে নেওয়ার পরে ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। তো এখন এটা আমি মোলে সেট করব। মোলে সেট করার জন্য তলানিতে একটা কাগজ দিব। কাগজটা এখন আমি কেটে নিচ্ছি। এটার উপর একটু অয়েল ব্রাশ করে তারপরে কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটারের অর্ধেকটা দিয়েছি। সেট করে নিতে হবে ভালোভাবে। এর উপরে দিচ্ছি নারকেল কোড়ানো। আরও অ্যাড করব এর মধ্যে গুড়। এটা আসলে আমি কেক এবং ভাপার মিশ্রণে তৈরি করতে চাচ্ছি। এখন বাকি ব্যাটারটুকু এর উপর দিচ্ছি। এটা ভালোভাবে সেট করে নিতে হবে। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু সেট করে নিতে হবে, তাহলে ভিতরে কোনো ফাঁক থাকবে না। এরপর যে আমি অ্যাড করবো এর মধ্যে ঘি, 2 চামচ পরিমাণ ঘি আমি দিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। এখন আমি অ্যাড করছি তিল, সাদা তিলটা দিয়েছি। কমপ্লিট হয়ে গিয়েছে এর ব্যাটারটা তৈরি, পুরোপুরি সেট করা হয়ে গিয়েছে।
পানি ফুটে গিয়েছে, এই পানির মধ্যেই আমি এটা আসলে সেদ্ধ করে নিব। তো এর ভিতরে একটা কাপড়ের টুকরা দিচ্ছি। এখন আমি মোলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা কাপড়ের টুকরা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার বাটিটা বা মোলটা কিন্তু নড়বে না। এরকম করে আমি 20 মিনিট সেদ্ধ করে নিয়েছি। চুলার আঁচ কিন্তু লো হিটে রেখেছিলাম। প্রথমে কিন্তু চুলার আঁচ হাই হিটে ছিল গরম পানিটা হওয়া পর্যন্ত, তারপর লো হিটে নিয়েছি এবং 20 মিনিট পর দেখা যাচ্ছে কেমন হয়েছে। একটু ঠান্ডা যখন হয়েছে তখন এটা আমি আলগা করে নিচ্ছি। আলগা করে নিয়ে এটা আমি পরিবেশন করব। তো এরকম কিন্তু লুকিং এসেছে। কেক ভাপার কম্বোটা আপনারা আপনাদের বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। বিকেলের নাস্তায় কিন্তু এটা বেশ জমে যাবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।